যারা বোয়াল মাছ পছন্দ করে তাদের কিন্তু এই ঝোলটা ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করব শিম, বেগুন, আলু দিয়ে আর একটা সিক্রেট মশলা দিয়ে boal macher jhol, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমি boal macher jhol বানানোর জন্য 6 পিস বোয়াল মাছ নিয়েছি, আর এখানে কয়েকটা শিম, বেগুন, টমেটো নিয়েছি। প্রথমে শিমগুলো আমি এইভাবে দেখো আর্ধেক করে কেটে নেব। খুব ছোট ছোট করব না, কারণ ঝোলে তো একটু বড় বড় পিস হলেই খেতে ভালো লাগবে। শিমগুলো কাটা হয়ে গেলে বেগুনগুলোকেও আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আর এই রকম বেগুন দিয়ে ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে টমেটোটাও কেটে নেব। সব সবজিগুলোই কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। আর টমেটো আর্ধেক করে সবসময় ভেতরের শাঁসটা আমি ফেলে দিই। এইবার টমেটোটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। তারপরে কাঁচা লঙ্কাগুলোকেও চিড়ে নেব। এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি 6টা, আর গুঁড়ো লঙ্কাও দেব। মাছের ঝোলে আমার আবার আলু ছাড়া ভালো লাগে না, তাই একটা আলুও লম্বা লম্বা করে কেটে নিলাম। সব সবজি কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিলাম। এদিকে মাছটাও আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছের পিসগুলো দেখে তোমরা বুঝতেই পারছো বেশ বড় সাইজের বোয়াল মাছের পিস এগুলো, আর ভীষণ তৈলাক্ত। এই মাছের স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর 1 চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল। 2 চামচ মতন সর্ষের তেল প্রতিটা মাছের ওপরেই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো মাছের দুপিটে খুব ভালো করে কিন্তু চেপে চেপে মাখিয়ে নেব। আর বোয়াল মাছ যেহেতু খুবই তৈলাক্ত, তেলের মধ্যে দিলেই কিন্তু প্রচণ্ড ফাটে, সেই জন্যে তেল মাখিয়ে রেখে দিলাম। মাছগুলো 20 মিনিট রেখে তারপরে আমি গ্যাস অন করে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিলাম। মাছগুলো দেওয়ার আগেই কিন্তু আমি একটা ঢাকনা সাপোর্ট হিসাবে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে মাছগুলোকে ছেড়ে দেব। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে ঠিকঠাক করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ এক পিঠ ভাজা হলে তারপরে গ্যাসের ফ্লেমটাকে আবারও লো করে ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দেব। আবার ঢাকা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়াবো। এইভাবে মাছগুলোকে ভাজলে তেল ছিটে গায়ে আসার সম্ভাবনা থাকবে না। দু পিঠ আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো মাছ ভেজে নেব। ওই তেলের মধ্যে 10টা বড়ি দিয়ে দিলাম, বড়িগুলোকেও ভেজে নেব। আর হিঙের বড়ি দিয়ে এই ঝোলটার স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়।
ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো পাকা লঙ্কা। ফোড়নের গন্ধ বেরোলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো তো জানো আমি সবসময় ভেজেই রান্না করি। আলু আর বেগুনটাও কিন্তু দিয়ে দিলাম। ঝোলের আলু আর বেগুনটা ভেজে নিলে ঝোলের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আলু আর বেগুনটাকে নুন হলুদ দিয়ে হালকা ভেজে নেব, খুব কড়া করে ভাজার দরকার নেই। 3-4 মিনিট নাড়াচাড়া করার পর যখন রং ধরবে আলু আর বেগুনের মধ্যে, তখন আমি কেটে রাখা শিম, টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন আমি আগেও দিয়েছিলাম আলুর মধ্যে, এখন সেই বুঝে নুনটা দিয়ে দেব। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন আর কোনো মশলাই দেব না, সামান্য জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না আলু, বেগুন, শিম গলে যাচ্ছে। এবার আমি তোমাদের একটা মশলা বানিয়ে দেখাচ্ছি। এখানে 10-12টা গোলমরিচ দিলাম, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ দিয়ে দেব চালের গুঁড়ো। আমি গোবিন্দভোগ চাল সবসময় মিক্সিং জারে গুঁড়ো করে রেখে দিই। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে, তোমরা নর্মাল যে চাল দিয়ে ভাত রান্না হয় সেই চাল অল্প একটু ভিজিয়ে বেটে নিতে পারো। আমার এখানে মশলাটা বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রেখে দিলাম। প্রায় 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এতক্ষণে আমার কিন্তু ঝোলের সবজিগুলো বেশ মজে গেছে আর জলটাও টেনে গেছে। দেখো কত সুন্দরভাবে গলে গেছে। এবার আমি আগে থেকেই এক গ্লাস জল গরম করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর ঝোলে কিন্তু সবসময় গরম জল দেবে, ঠান্ডা জল কখনোই দেবে না, এতে ঝোলের স্বাদ নষ্ট হয়ে যাবে। তারপরে ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছের সাথে তেল মশলা যা ছিল কাচিয়ে দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, কারণ আমি 5-7 মিনিট ঝোলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। তারপরে মাছগুলোকে এইভাবে একটু উল্টে দেব। দিয়ে আবারও ঝোলটাকে আরও 5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে দেব। প্রায় 10 মিনিট পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো ঝোলটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে মশলাটা শিলে করেছিলাম গোলমরিচ, কালো জিরে আর চালের গুঁড়ো দিয়ে, সেই মশলাটা পুরোটা দিয়ে দিলাম। যারা বোয়াল মাছ অনেক সময় গন্ধ লাগে বলে খাও না, তারা কিন্তু এই মশলাটা দিয়ে ঝোলটা যদি খাও তাহলে দেখবে একটুও গন্ধ লাগবে না। আর একবার এই মাছের ঝোল খেলে কিন্তু বোয়াল মাছের প্রেমে পড়ে যাবে। রেসিপিটা বানিয়ে বলো কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।